BD News twenty one সেটাই বলছি আমরা নিজেরও আলোচনা করেছি আজকে এক নম্বরের কিন্তু আমাদের একটা প্রার্থনা থেকে রিপোর্টের কপিটা কিন্তু একটা সুযোগও Mm -hmm. mm -hmm. very kind permission. Thanks, thanks, Professor. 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 Thanks আমি শুধু একজন আইনজীবীই নই ইতিহাসের এক তরচা যা রক্তান্ত অধ্যায়ের সশ্রোত্ব ভাষ্যকান দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে নারদীয় বিভৎসতা বাংলাদেশ এবং বিশ্ববিবেককে স্তব্ধ করে দিয়েছিল ক্ষমতা আঁকড়ে থাকার রাষ্ট্রীয় ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করে ব্যাপক ভিত্তিক এবং পদ্ধতিগতভাবে ক্ষমতা আঁকড়ে থাকার উদগ্র বাসনা রাষ্ট্রীয় ক্ষমতার চূড়ান্ত করে ব্যাপক ভিত্তিক এবং পদ্ধতিগতভাবে আক্রমণের মাধ্যমে আমরা এই বিচার শুরু করছি জাতির ইতিহাসের সেই বেদনাদায়ক মধ্যে সংগঠিত অপরাধের জবাবদিনা নিশ্চিত করতে যেখানে নিরীহ সাধারণ নাগরিক বিশেষ করে তরুণ ছাত্র যুবা নারী ও শিশু যারা একটি ন্যায়ভিত্তিক ভবিষ্যতের জন্য বৈষম্য এবং কোটা পদ্ধতি নামক কুপ্রধার অবসানের দাবিতে অহিংস এবং ন্যায়সঙ্গত আন্দোলনে চব্বিশের এই আন্দোলন বৈষম্য বিরোধী ও সাথে ভিন্ন মত পোষণকারী অসংখ্য নিরীহ নিরস্ত ও সাধারণ মানুষ এই মামলার অভিযুক্ত আসামিগণ কর্তৃক নির্বিচার হত্যাকাণ্ড ও ভয়াবহ সহিংসতার শিকার সংগঠিত হয়্যাতন ঘুম ও চিকিৎসা প্রদানে ভিন্ন মানবতাবিরোধী অপরাধ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব যা মনসুন রেগুলেশন বা দেড় দশক ধরে চলমান দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সময়ে আসামিগণের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে বৈধ চ্যালেঞ্জ হিসেবে দেখা দেয়া তরুণদের অবিস্মরণীয় জাগরণ নির্মূল করার উদ্দেশ্যে আসামিগণ সমস্ত রাষ্ট্রকে ব্যবহার করে ঐসব সব মুক্তিকামী ছাত্র জনতাকে নির্মূল বা স্তব্ধ করে দেওয়ার উদ্দেশ্যে অন্যান্য বাহিনী সমূহ এবং সরকারি দলের রাজনৈতিক নেতৃত্ব ও তাদের অধীনস্থ সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী সমূহ এই পরিকল্পিত হত্যাকাণ্ড এবং নির্যাতনে অংশগ্রহণ করে মাননীয় আদালত এই বিচার বাংলাদেশের আভ্যন্তরীণই নয় আভ্যন্তরীণ বিষয়ই নয় কারণ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ এবং বাংলাদেশের উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক

সাক্ষীর সংখ্যা হচ্ছে একাশি জন তথ্য সূত্র মোট পাঁচ খন্ডে দুই হাজার আঠারো পৃষ্ঠা যত্ন তালিকা এবং দালিমিক প্রমাণ মোট আট খন্ডে চার হাজার পৃষ্ঠা

বিজ্ঞ প্রসিকিউটার বিএন সুলতান মাহমুদ বিজ্ঞ প্রসিক শহীদুল ইসলাম সরকার বিজ্ঞ প্রসিক ফারুক আহমদ বিজ্ঞ প্রসিক আব্দুল্লাহ লোবান বিজ্ঞ প্রসিক হাসানুল বান্না বিজ্ঞ প্রসিক এস এম ময়নুল করিম বিজ্ঞ প্রসিকিউটার শাহিক মাহাদি বিজ্ঞ প্রসিকিউটার তারেক আব্দুল্লাহ বিজ্ঞ প্রসিক সাইম রেজা তালুকদার বিজ্ঞ প্রসিকিউটার এস এম তসমিরুল ইসলাম এবং বিজ্ঞ প্রসিকিউটার তানভীর হাসান জোহান

উটার সাহেবের বক্তব্যের ধারাবাহিকতায় যেটা এই ট্রাইব্যুনালের যে মামলা ধারা চার্জ দাখিল করেছি সেই ফর্মাল চার্জটা অভিযোগ দাখিল হয়েছিল অর্থাৎ অভিযোগ অর্থাৎ কমপ্লেন দাখিল হয়েছিল কত চোদ্দ আর চব্বিশ তারিখে যেটা একশো সাতাশ হিসাবে নিবন্ধিত হয়েছিল এটা প্রথম তদন্তকারী কর্মকর্তা ছিলেন জনাব জানে আলম খান পরবর্তীতে তার পরিবর্তন করে আর একজন তদন্তকারী কর্মকর্তা জানাব আলমগীর হোসেন এম শেবরা নিযুক্ত হয়েছিলেন এনআ সার্বিক সহযোগিতা করেছিলেন বিশেষ তদন্তকারী কর্মকর্তা যারা তানবির হাসান জকা তদন্ত শেষে তদন্তকারী কর্মকর্তা যারা আলমগীর হোসেন বারো পাঁচ দু হাজার জনআ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রতিবেদন দাখিল করেন যাতে এই তিনজনকে আসামি করা হচ্ছে তারা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাস্থ্যমন্ত্রী আসাদুজ্জামান খান আমার তথ্যপাত্র পত্র পত্রিকা মধ্যে ছিল পত্র পত্রিকা ভিডিও অডিও কল করে তিনি যে রিপোর্ট দিয়েছেন তার চার্জ তৈরি করেছি যারা আমরা আনগীর সাহেবের সহায়তায় সেইখানে আমরা মূল অভিযোগে যাওয়ার আগে আওয়ামী লীগের দুঃশাসন এবং আওয়ামী লীগ এবং শেখ হাসিনা কিভাবে শাসনের নিজেদেরকে রূপান্তরিত করেছিল প্রতিষ্ঠিত হয়েছিল তার কিছু ধারাবাহিক বর্ণনা বাংলাদেশে ফ্যাসিবাদ এই আঙ্গিম দুঃশাসনের ইতিহাস চব্বিশ বিপ্লবের পটভূমি যেভাবে সংগঠিত হয়েছিল তার মূল বর্ণনাটা আমরা দেখেছি মূল জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন মদতপুষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর ঘাতক সদস্যবৃন্দ এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের চোদ্দ দলীয় সশস্ত্র বাহিনী কর্তৃক সংগঠিত ব্যাপক মাত্রা পদ্ধতিগত আক্রমণ ও লক্ষ্য ভিত্তিক যা আসামিদের জ্ঞাত সংগঠিত হয়েছিল এতে প্রায় দেড় সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে পঁচিশ সহস্রাধিক মানুষের আহত অন্দহানীয় দৃষ্টি শক্তি পৌঁছে এই যে কারণে এই সরকারকে উৎখাত করতে জনগণ উদ্বুদ্ধ হয়েছিল জনগণ আন্দোলনকে সমর্থন দিয়েছিল এই আলোচনার জন্য প্রথমে আমাদেরকে আওয়ামী লীগের প্রথম শাসন আমল এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার স্বাধীন স্বাধীনতা যুদ্ধের কিছু আলোচনা দরকার সত্য স্বাধীন দেশ একটা সম্ভাবনায় দেশ হিসাবে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা এবং সুখী সমৃদ্ধতাশালী দেশ হিসাবে প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় জনতা এই দেশ স্বাধীন করলেও উনিশশো সালে স্বাধীন হলেও স্বাধীন হবে আওয়ামী লীগ সরকার তাদের জনগণকে প্রতিশ্রুত প্রদত্ত প্রতিশ্রুতি লঙ্ঘন করে এক না প্রত্যন্ত ব্যবস্থা কায়ম করছিল যা প্রথম পদক্ষেপ ছিল রক্ষী গঠন এই রক্ষী বাহিনী গঠনের মাধ্যমে দেশের মানুষকে করা হয়েছিল গুম করা হয়েছিল এবং শুধু তাই এই রক্ষী বাহিনীর কৃত অপরাধ যেন বিচারের আওতায় না আসে এই জন্য ওই আইনে একটা ধারা সংযোজন করা হয়েছিল যাতে তাদের পৃথক যে কোনো কর্মকাণ্ডের জন্য তাদেরকে দায় মুক্তি দেওয়া হয় এরপরে আমরা দ্বিতীয় বিষয় যেটা দেখতে চাই সেটা মাননীয় চারম্যানের সঙ্গে উপস্থাপন করতে চাই প্রথম সংসদীয় নির্বাচন আমরা দু হাজার চোদ্দ সালের ভোটার বিহীন নির্বাচন আট সালের আঠারো সালের নিষিরাতের নির্বাচন যে ওনাকে লাইল ইলেকশন বলেন তারপরে আমি এবং গ্রামের নির্বাচন বহু আলোচনা শুনেছি কিন্তু এটা সূত্রপাত ঘটেছিল উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে বিরোধী কন্ট্রসার তেমন ছিল একমাত্র হবেন এবং এই নির্বাচনটা ঠেকানোর জন্য নির্বাচনকে জনগণের খন্ডিত করার জন্য গরিষ থেকে তার মেলা হেলিকপ্টার করে বাক্স ঢাকায় নিয়ে এসে তাকে পরাজিত করা হয়েছিল পরাজিত দেখানো হয়েছিল আমরা প্রত্যেকটা যে অভিযোগ এখানে আয়ন করেছি বর্ণনা দিয়েছি তার তথ্যসূত্র আমরা বর্ণনা করেছি এবং ওই পাঁচটা ভলিউমে আমরা দাখিল করেছি এরপর এই আওয়ামী লীগ শাসন আমলের আর একটা দিক হচ্ছে উনিশশো চুয়াত্তর সালের এই দুর্ভুক্তে লক্ষ লক্ষ নিহত হয়েছিলাম একটি হিসাবে দেখা যায় গড়ে প্রতিদিন পনেরো হাজারের বেশি লোক মারা যেত গণতান্ত্রিক প্রক্রিয়ার কবর রচনা বাক্সার গঠন স্বাধীনতা মুক্তি এবং বহুদলীয় গণতন্ত্রের স্বপ্ন নিয়ে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল সেই স্বপ্নকে ভুলণ্ডিত করে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি বাংলাদেশ সংবিধানে চতুর্থ সংসদে আনয়ন এবং বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ অর্থাৎ বাক্সা নামক সংগঠন প্রতিষ্ঠার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার কবর রচনা করে বাংলাদেশে চূড়ান্তভাবে একটি একদলীয় শাসন ব্যবস্থা চালু করা হয় বাকশাল গঠনের পর অন্যান্য সকল রাজনৈতিক দলের কার্যক্রম করা হয় ক্ষমতা এক ব্যক্তি যদি না তিনি বাক্সাল প্রধান শেখ মুজিবুর রহমান কর্তৃক মনোনীত হতেন এই বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে মুক্ত সংবাদপত্রের কণ্ঠরোধ করা হয় সরকার নিয়ন্ত্রিত চারটি পত্রিকা দৈনিক বাংলা বাংলাদেশ টাইমস ডেইলি বাংলাদেশ অবজারভার এবং সাপ্তাহিক বিচিত্রা বাদে সকল পত্রিকার প্রকাশনা বন্ধ করে দেওয়া হয় এই চারটির অনুমোদিত পত্রিকাতেও সরকারের নিয়ন্ত্রণ আরোপ করা হয়ে করে মানুষের মৌলিক অধিকার খর্ব করা হয় বিরোধীদেরকে বিনা বিচারে আটক রাখার জন্য সংবিধান সংশোধন করে নিমন্ত নিবর্তনমূলক আটক রাখার বিধান সম্বলিত আইন পাশ করার সুযোগ করে দেওয়া হয় এই সদ্য স্বাধীন বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করে দেয় দেশকে ফ্যাশিভাবে রাষ্ট্রের দিকে ধাবিত করে বাকশাল গঠনের প্রতিবাদে পার্লামেন্ট ও মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানী এবং ব্যারিস্টার ময়নুর হোসেন বাকসালে যোগদান না করায় রাজশাহী সদর আসনের এমপি জনাব মঈজউদ্দিন আহমেদ মালিকের সংসদ সদস্য পদ বাতিল করে দেওয়া হয় উনিশশো সালে পনেরোই আগস্ট পট পরিবর্তনের পর একদলীয় শাসন ব্যবস্থা বাতিল করে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা পুনযাত্রা শুরু করে এই সুযোগে বাকশাল ইলি চেতনাধারী আওয়ামী লীগ সরাসরি একদলীয় শাসনের কথা না বললেও বহুদলীয় শাসনের মরকে তাদের কাঙ্ক্ষিত একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠান স্বপ্ন বাস্তবায়নে পরিকল্পিতভাবে এগিয়ে নিতে থাকি। পরবর্তীতে উনিশশো সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে নয় তাদের লুটপাটের ঐতিহ্য অনুসরণ দু হাজার এক সালে সাধারণ নির্বাচনে চার দলীয় জোটের কাছে তারা নির্বাচনের পরাজিত হয় দু হাজার আট সালে দেশ সেনা সমর্থিত সরকার অধীনে একটি সাজানো এবং পাটানো নির্বাচনে পুনরায় আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত হয় সেই শেখ হাসিনার নেতৃত্বাধীন দলটি তখন থেকে গণতন্ত্রের মোড়কে শেখ মুজিবুর রহমান প্রবর্তিত বাক্স এক নতুন আঙ্গিকে পুনঃপ্রতিষ্ঠার জন্য ষড়যন্ত্র শুরু করে এই আওয়ামী আওয়ামী দুঃশাসন ও ফ্যাসিবাদের যে পনেরো বছর তার মধ্যে বেশ কয়েকটা সেগমেন্ট আমরা ভাগ করি তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে নির্বাচনী ব্যবস্থা ও গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস জি এই ক্ষেত্রে আমরা কয়েকটা করেছি এক হচ্ছে দু হাজার সালে ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগের ক্ষমতা দখল ও ক্ষমতা কুক্ষিগত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা দু জানুয়ারি দু হাজার সাত সালে সশস্ত্র বাহিনী সামরিক শাসন কর্তৃক ক্ষমতা ব্যাক জোরে ক্ষমতায় এসে একশো তাদেরকে ক্ষমতা আনার জন্য যে প্রক্রিয়াটা অনুসরণ করেছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল একশো তিরিশটা সংসদীয় আসনের সীমানা পরিবর্তন করে তাদেরকে নির্বাচিত হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল এরপরে মাননীয় ট্রাইব্যুনাল এবং দেশবাসী সকলেই জানেন যে দু সালে কিভাবে একতরফা এবং ভোটারবিহীন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল আর দু হাজার সালের ঋষি নাথের নির্বাচন যেটা একটু আগে আমি বললাম যে এটাকে অনেকে এরপরে এই দু হাজার আঠারো সালের নির্বাচন ব্যাপকভাবে সমালোচিত হওয়ার পর তার এক নতুন পদ্ধতি নতুন সিস্টেম নতুন উদ্ভাবনী শক্তির মূলে আবিষ্কার করলেন আমি এবং দামীন নির্বাচন যেহেতু বিরোধী দল কেউ নির্বাচনে অংশগ্রহণ করল না এই জন্য তারা তাদের প্রার্থীকে দামি প্রার্থী হিসাবে দান করালেন অর্থাৎ সরকারি দলের লোক সরকারি দলের বিরুদ্ধে কথা বলছে সরকার বিরোধী দল বলছে সরকার দুর্নীতি করছে অর্থাৎ বিরোধী দল মানে যারা নির্বাচন করছে আর তাদের মহিলা সদস্যদেরকে মনোনীত করে দিচ্ছেন সরকার প্রধান এইটা আমরা দেখেছি এই নির্বাচনে আগের দিন সরি এই নির্বাচনের ফলাফল ঘোষণার সময় কি দেখা গেল এক প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে আঠার পার্সেন্ট কাজ চলেছে ভীষণ থেকে তাকে বলে দেওয়া হল যে না বলে দেন এরপরে স্থানীয় নির্বাচন সম্পর্কে মাননীয় ট্রাইব্যুনাল এবং দেশবাসী জানেন কিভাবে এটাকে ভুলণ্ডিত করা হয়েছিল মানুষের রায়কে কিভাবে একজন নির্বাচিত হওয়ার পরে তাকে বাদ দিয়ে আরেকজনকে ভোট গণনা না করে ঘোষণা করে দেওয়া হয়েছিল নির্বাচিত চেয়ারম্যান এবং মেম্বার হিসাবে রাষ্ট্রীয় কাঠামতে রাজনৈতিক অপব্যবহার ও দুর্নীতির সর্বগ্রাসী চর্চা এটা মাননীয় ট্রাইব্যুনাল সহ দেশবাসী জানেন এমনকি এই লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে কারো বাড়ি বিদেশে আছে সর্বাধিক বাড়ি বাংলাদেশের একজন ব্যক্তির আবার বেগম পাড়া গঠন করা হয়েছে উন্নয়ন প্রকল্পের নামে দুর্নীতি করা হয়েছে খরচ হচ্ছে এক হাজার কোটি টাকা দেখানো হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা দলীয় অনুগত্য বিবেচনায় বিচারপতিদের নিয়োগ এই বিষয়টা আমি করতে যাচ্ছি না দলীয় বিচারপতিদের মাধ্যমে বিরোধী দল মত নির্বাচনে মত ও ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা শক্তিশালন করা হয়েছে বিচার প্রক্রিয়ায় বিদেশি হস্তক্ষেপ বিহীন বিচারটি আমরা একটু আলোচনা আলাপ-পাত করতে চাই। একটি টাইমঅন গঠন করার ছিল কিছু ব্যক্তি বা ব্যক্তিদের একটা নির্দিষ্ট সময়ে সংগঠিত অপরাধের জন্য এই বিচারে যাদের বিচারক নিয়োগ করা হয়েছিল তারা প্রমোশনের লাভ লাভ চাই উচ্চ আমাতে যাওয়ার আকাঙ্ক্ষা। তখন প্রধান বিচারপতি এবং অন্যান্যগণে জবাব করতেন অন্যান্য বিচারপতিরা সেট বৈঠক করতেন কিভাবে জাজমেন্ট দিতে হবে কিভাবে সিদ্ধান্ত দিতে হবে এবং তারা দেখুন বিচার বিভাগের উপর নিয়ন্ত্রণ আরোপ এবং প্রধান বিচারপতি অপসারণের জন্য যে সিস্টেমটা আমাদের দেশে গড়ে উঠেছিল পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পর থেকে সেটাকে পরিবর্তন করে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কাউন্সিল বাতিল করে সংসদের হাতে অর্থাৎ আওয়ামী লীগ নিয়ন্ত্রিত সংসদের হাতে গুম ও বিচার বিভিন্ন বৈধ হত্যাকাণ্ড গুম এবং বিচার বৈধ হত্যাকাণ্ড এটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল এই সময় কেউ যদি সরকারের কোন বিরোধিতা করতেন কোন দল যদি বিরোধিতা করতেন তাহলে সেই দলের নেতৃস্থানীয় ব্যক্তি বা তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তি বা তাদের এর সাথে যোগাযোগ যারা রাক্ষ করতেন তাদেরকে নিয়ে গিয়ে গুম করে দেওয়া হতো অনেককে খুন করে দেওয়া হতো এবং এমন একটা ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছিল যাতে জনগণ যেন এদের অপকল্পের কোন প্রতিবাদ না করে জি সাবেক প্রধান বিচারপতি কুমার সিনহা আওয়ামী সরকারের আস্থা হিসাবে প্রধান বিচারপতির পদে অধিষ্ঠিত হন এবং মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে আপিল বিভাগের প্রহসনমূলক বিচার ও রায় সরকারের এজেন্ডা বাস্তবায়নে প্রধান পূর্বক জামাত ও বিএনপি নেতাদের মৃত্যুদণ্ড কার্যকর করে এখানে একটা উদাহরণ আমরা দিতে পারি সেটা হচ্ছে আব্দুল কাদের মোল্লা সেনের জানবেন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল বিচারপতি এস কে সিনহা চেয়েছিলেন বিচার বিভাগের প্রধান হিসাবে বিচার বিভাগের একচ্ছত্র নিয়ন্ত্রণ তার হাতে থাকবে বিরোধের প্রেক্ষিতে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার উপর ক্ষুব্ধ হয়ে তাকে নজিরবিহীনভাবে গোয়েন্দা সংস্থা দিয়ে শারীরিক নির্যাতন ও ভয় ভীতি দিকে প্রথমে দেশত্যাগ ও পরে পদত্যাগ করতে বাধ্য করে এইটার তথ্য সূত্র আমরা এখানে পরিষ্কারভাবে উল্লেখ করেছি এবং শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে ক্ষমতা গ্রহণের পরপরই আওয়ামী লীগ টার্গেট করে সেনাবাহিনীকে পরের পৃষ্ঠা পৃষ্ঠা দশ 2009 সালে 25 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় অবস্থিত বিডিআর পরিবর্তিত নাম বিজেপি সদর দপ্তরে বিদ্রোহ নামে সেনাবাহিনীর অবরুদ্ধ কর্মকর্তাদের উদ্ধার করতে তৎকালীন আওয়ামী লীগ সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে হত্যাকাণ্ডকে ত্বরান্বিত করেছে পরবর্তীতে জনগণের জোরালি দাবি সত্ত্বেও বিডিআর তদন্ত কার্যক্রম পরিচালনা করেছে বিচার ষড়যন্ত্রের হতাদেরকে বিচারে ষড়যন্ত্রের হোতারকে বাদ দিয়ে কেবলমাত্র মাঠে থাকা সৈনিক ও জওয়ানদের বিচার কার্য পরিচালনা হয়েছে পাঁচই আগস্ট বিপ্লবের পর এই রহস্য পুনরুদ্ধনের জন্য একটা কমিশন গঠন করা হয়েছে এরপরে বিশ সাপলা চত্বরের গণহত্যা এক তিন তেরো পাঁচই মে রাতের অন্ধকারে সমাবেশে অবস্থান এটি মাদ্রাসা ছাত্র সহ ছাত্র জনতার উপর রাতের অভিযান পরিচালনা করে অবনীত মানুষকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয় এই অপারেশনের নিষ্ঠুরতা ও হত্যাযোগ্য যেন দেশবাসী জানতে না পারে এই জন্য তাৎক্ষণিকভাবে সরাসরি সম্প্রচাররত দিগন্ত টিভি এবং ইসলামিক টিভি নামে দুইটি ইলেকট্রনিক মিডিয়া বন্ধ করে দেওয়া হয় এই সংবাদ মাঝের অংশে আছে অধিকার নামক একটি সংগঠন হত্যাকাণ্ডের বিষয়ে বর্ণনা দেওয়া তা প্রধানের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করে তাকে কারাদণ্ডে দণ্ডিত করা হয় এরপরে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একুশ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তার মেয়াদকালে ভিন্ন মতামী মানবাধিকার বিরোধী দল সহ যে কোনো ধরনের ভিন্ন মতকে ও নিষ্পর্শনের সমর্থ হয়ে উঠেছিল এই সময় একটা রিপোর্টে দেখা যায় নিখোঁজ হয়েছিল চারশো ষোলো জন আর একটা রিপোর্টে দেখা যায় ছশো এগারো জন তার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচের বক্তব্য এর মধ্যে তিনশো তিরাশি জন আর ফিরে আসেনি প্রতিবেদনে ছিয়াশি জনের গুমের কথা উল্লেখ হয়েছে এবং ধারাবাহিকতায় এই নিষ্ঠুরা করে দু হাজার এক সালে ডিসেম্বরে যুক্তরাষ্ট্র বাংলাদেশের র্যাপিড অ্যাকশন লঙ্ঘন করার জন্য নিষেধাজ্ঞা আরোপ করে এরপরে হচ্ছে তৎকালীন সৈরাজ নির্দেশনায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কর্তৃক বিচার গণত হত্যাকাণ্ড এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে